আমি ফাহিম, ফাহিম আল ফারহান। ঠিকই ধরেছেন, যাকে স্ক্রিনে অন্টক কাজে দেখতে পাচ্ছেন সেই আমি। কথাবার্তা খুবই কম বলতে পছন্দ করি, খাঁটি বাংলায় যেটা বলে মুখচোরা টাইপ। সবচেয়ে বড় সমস্যা আমার অতিরিক্ত মাত্রায় আবেগী আমি। বন্ধু মহলে অতি ভদ্র হিসেবে আমার বিশেষ নামডাক আছে। নামডাক বলতে ব্যঙ্গই তারা বেশি করে। ইদানিং আমার এক মেয়ের সাথে ভালো একটা সম্পর্ক হয়েছে। ইংলিশ ডিপার্টমেন্টে পড়ে। সে নিজে থেকে পরিচিত হয়েছে। নীলিমা রহমান নাম। তার সাথে পরিচয় হওয়ার একটি কাহিনী আছে। ফটোগ্রাফির একটা গ্রুপ থেকে তার সাথে আমার পরিচয়। আমার একটা ফটো তার খুবই পছন্দ হয়, সেই থেকে নক দেয় facebook এ। ও, বলতে ভুলেই গেছি, মোটামুটি মানের একজন ভালোই ফটোগ্রাফার আমি। নীলিমার কথায় আসা যাক। এত সুদর্শনা মেয়ে, অতুলনীয়। আমি নিজে থেকে কখনো তার সাথে পরিচিত হতে পারতাম না। সে আগ্রহ নিয়ে কথা বলা শুরু করে, তাই রক্ষে। ধীরে ধীরে আমিও তার প্রতি ইনভলভ হতে শুরু করি। তার মতো মেয়ে আমার প্রতি আগ বাড়িয়ে কেনই বা আগ্রহ দেখিয়েছিল, তার ব্যাখ্যা দাঁড় করানো কষ্টকর ছিল। সবচেয়ে নজর করার বিষয় ছিল তার কেয়ারিং। আমি খেয়েছি কি না, না খেলে খাইনি কেন, এসব বিষয়ে দিতে হতো কড়া জবাবদিহি। পরে অবশ্য একটা ভাটা পড়েছিল, কিন্তু যা সর্বনাশ হওয়ার তা হয়ে গেল। আমি ধীরে ধীরে তার প্রতি দুর্বল হতে শুরু করলাম। আমি সবার মতো গুছিয়ে কথা বলতে পারি না, তাই নীলিমাকে ইমপ্রেস করার জন্য কথার মাধ্যমে না, কাজে প্রমাণ দিতে চেষ্টা করা শুরু করলাম। ফরমেশ খাটা টাইপ, তার বাজার করে দেওয়া, সময় অসময়ে ওষুধ এনে দেওয়া, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন স্লাইড করে দেওয়া ইত্যাদি ইত্যাদি। সেও সম্ভবত এটা এনজয় তথা সুযোগ নিয়ে শুরু করলো। স্বাভাবিকই।
দোস্ত,
এই হচ্ছে সৌরভ, ক্যাম্পাসের আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড। তবে সবসময় তাকে বেস্ট ফ্রেন্ড হিসেবে সহ্য হয় না। বন্ধুমহলের ভেতরে তাকেই একমাত্র মাঝে মাঝে সহ্য হয়। মেয়ে পটাতে বিশেষ ওস্তাদ সে। রানিং দুই তিনটা গার্লফ্রেন্ড থাকেই তার। কি অবস্থা দোস্ত, কি মনে করে?
এই চলে। কি করিস?
বসে আছি, চল রুমে যাই।
তারপর কি খবর তোর?
ভালোই।
তোর ল্যাপটপ দিয়ে আমার ফেসবুকে একটু লগ ইন করলাম, জরুরি একটা কাজ ছিল।
<laughs> এজন্যই আসছিস? কর, কাজ কর।
আরে না, এটা মাইনর টপিকস, তোর সাথে দেখা করতে আসাই মেজর ইস্যু। দোস্ত গেল কই? আরে কাহিনী, কই গেছিলি?
একটু বাইরে।
ভালোই তো চলে দেখি।
কি ভালো চলে?
কিছু না, আমি গেলাম।
কাজ শেষ তোর?
হ্যাঁ, হলো শেষ।
সৌরভ যে আমার ল্যাপটপ থেকে তার Facebook অ্যাকাউন্ট লগ আউট করতে ভুলে গেছে তা বুঝতে পারেনি। আমিও মজা দেখার জন্য নিজ থেকে লগ আউট করিনি। কিছুদিন হলেও তো মজা নেওয়া যাবে এই ভেবে। এই সিদ্ধান্তই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল এবং পরবর্তীতে মানসিক কষ্টের কারণ।
তবে আমার ছায়ামানব বলে ঠিক সিদ্ধান্তই ছিল। মানুষ চিনতে পেরেছি, নিজেকে ভয়ঙ্কর কিছু থেকে দূরে রাখতে পেরেছি। ও, আমার ছায়ামানবের সাথে পরিচয় করানো হয়নি। সম্ভবত সে আমার বিবেক, যাকে আমি প্রায়ই হ্যালোসিনেট করি সামনাসামনি। আমার আর নীলিমার খুনসুটি খুব ভালোই চলছিল। প্রয়োজন ছাড়া সামনাসামনি দেখা খুব কমই হতো, বলতে গেলে হতোই না। কথা যা চলছিল ভার্চুয়াল জগতে। এভাবে কয়েকটা দিন কেটে গেল। হঠাৎ নীলিমার ব্যবহারের ব্যাপক পরিবর্তন খেয়াল করতে শুরু করলাম।
তুমি আমার সাথে কম কথা বলবে।
কেন, কি হলো আবার?
আমি কি চিরদিন থাকবো তোমার সাথে? নিজের মতো করে থাকতে শেখো।
আজব, এখানে থাকা না থাকার কথা কেন উঠল?
তুমি জানো, আমার একটা রিলেশন ছিল, তার সাথে ব্রেকআপ হওয়ার পর প্রচণ্ড মানসিক কষ্টে ছিলাম, একটা ঘোরে ছিলাম। সেই ঘোর কাটানোর জন্য তোমার সাথে কথা বলতাম।
এখন কি ঘোর কেটে গিয়েছে?
জানি না, কথা বলতে ইচ্ছা করছে না এখন।
কিছুটা টাইম নাও।
দেখা যাক, তবে এখন মুড অফ, পরে কথা বলি।
ঘটনা শুরু হলো এখান থেকে। আমি জাস্ট মজা নেওয়ার জন্য সৌরভের লগ ইন করা আইডিতে ঢুকলাম। দেখলাম লগই আছে তার অ্যাকাউন্ট। বোকাটা ডিভাইসটি লগ ইন ক্লিয়ারই করেনি। প্রথমে মেসেজে ঢুকলাম, ঢুকেই তাজ্জব বনে গেলাম। নীলিমার সাথে চ্যাট, চ্যাটগুলো পড়লাম, বুঝলাম সৌরভ আগের দিন আমার অনুপস্থিতিতেই আমার mobile থেকে নীলিমার আইডিটি নিয়েছে। সবচেয়ে মজার বিষয় ছিল, নীলিমা আমার সাথে প্রথম দিকে যেমন স্টাইলে চ্যাট করতো, সেই স্টাইলেই সৌরভের সাথে চ্যাট করছে। তবে নীলিমা সৌরভের নতুন শিকার, নাকি সৌরভ নীলিমার নতুন শিকার, সেটাই বোঝা কঠিন হলো আমার কাছে।
ওই দিনের ব্যবহারের জন্য সরি, মন ভালো ছিল না।
আরে ব্যাপার না, তোমার কি খবর? দিনকাল কেমন যাচ্ছে?
ভালোই।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করার ছিল।
কি?
সৌরভকে চিনো কিভাবে?
কোন সৌরভ? তোমার ওই বেস্ট ফ্রেন্ডটা?
হ্যাঁ।
ও তো আমার আগে থেকে পরিচিত, একই এলাকারই আমরা।
ও,
কেন বলো তো?
দেখলাম তোমার সাথে চ্যাট করতে।
তার mobile তুমি দেখো কিভাবে?
আজব, বেস্ট ফ্রেন্ড আমার সে, দেখতেই পারি।
বুঝি না তোমাদের ব্যাপার স্যাপার।
<laughs>
হাসবা না, গেলাম আমি।
আরে থাকো, কই গেলা কই? নীলিমা অফলাইনে চলে গেল। আমি তার কাছে সুস্পষ্ট ব্যাখ্যা চাইনি। আমি জানতাম সে মিথ্যা বলছে। বেশি কথা শোনানোর স্কোপ ছিল আমার, কিন্তু তা আমি করিনি, করতে পারিনি। উল্টো সে মুড দেখিয়ে দিল। এরপর থেকে কয়েকদিন ভালোই চলছিল, সে আগের মতোই কথাবার্তা। আমি এর মধ্যে আর সৌরভের আইডি চেক করে তার আর নীলিমার মেসেজ চেক করার প্রয়োজন মনে করলাম না। কিন্তু হঠাৎই আমার ছায়ামানবের আগমন ঘটল।
কেমন আছো?
ভালোই।
mobile এ টাকা লাগতো, দেয়া যাবে?
অবশ্যই, ওয়েট দিচ্ছি। আমি যথারীতি নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে নীলিমার নম্বরে রিচার্জ করে দিলাম। পাশ দিয়ে ছায়ামানব রেগে গেল সম্ভবত আমার ওপর। হচ্ছেটা কি এসব? এটা তোমার না জানলেও হবে। অবশ্যই আমার জানা দরকার। সে কি তোর জিএফ? এত কিসের কি তার সাথে? তোকে ঠকাবে। ও ও ধরনের মেয়ে না। কোন ধরনের মেয়ে ইতিমধ্যে অনেকটা বুঝেছিস। তোকে ওভারটেক করে এখন তোর বন্ধুর সাথে চালাচ্ছে। মেজাজ খারাপ করা কথা বলো না, জাস্ট কথা বলে। শুধু জাস্ট ই না, তোর উচিত সৌরভের আইডি চেক করা। ইচ্ছা নেই, আর এটা উচিতও না। জীবনে প্রয়োজনের বেশি সৎ হতে নেই। সোজা দাঁড়িয়ে থাকা গাছগুলো আগেই ঝড়ে ভেঙে যায়। যা বলছি তাই কর। আমি নিতান্ত অনিচ্ছা থাকা সত্ত্বেও পাশে থাকা ল্যাপটপ নিয়ে সৌরভের আইডি তথা সৌরভ নীলিমার চ্যাট দেখতে বসলাম। চ্যাট থেকে যেটা দেখলাম সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। বাহ বাহ, তোর বেস্ট ফ্রেন্ডের সাথে প্রেম করে, তোর কাছ দিয়ে রিচার্জ করে, এখানে প্রেম পাইলা কই? তুই একটা বোকার হদ্দ, বোকাই থেকে যা আজীবন। আমার উচিত ছিল তখনই নীলিমাকে ভুলে যাওয়া এবং তার সাথে যোগাযোগ বন্ধ করা, কিন্তু আমি পারলাম না। ওই যে প্রচণ্ড দুর্বল তার ওপর প্রথম ভালো লাগা। মূল কথা, সে আমাকে হিপনোটাইজ টাইপের কিছু করে নিয়েছিল। এরপর থেকে কয়েকদিন কথা কম বলতাম।
কিন্তু দিন শেষে সে আদুরি স্টাইলে কথা বললে আমি প্রচণ্ড আবেগী হয়ে যেতাম, সব কিছু ভুলে। এবং ছায়ামানবের তীব্র বিরোধিতা থাকা সত্ত্বেও তার জন্য খাঁটি bangla ভাষায় যেটা কামলা খাটা সেটাই চলতে থাকলো। জানতাম সবই উরুবনে মুক্ত ছড়ানোর মতো হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে আমার এ থেকে রোধ করার ক্ষমতা দিন দিন হারিয়ে ফেলেছিলাম। বাদ দে এসব, যে তোকে চায় না তার সাথে কিসের এত সম্পর্ক? চায় না যে সে তো সরাসরি বলেনি। সরাসরি বলবে না এখন, কারণ তোর থেকে সুবিধা পাচ্ছে এখন, তোকে ইউজ করছে, তোর সরলতাকে ইউজ করছে। ফাও কথা বললো না তো, একটা মেয়ের একজনের সাথে কথা বলতেই হবে এমন কোনো কথা আছে নাকি? তারপরেও সে তো আমার গার্লফ্রেন্ডও না। তোর উচিত নীলিমাকে প্রপোজ করা। এখন সম্ভব না। সম্ভব না মানে? তোর সামনেই তোর পছন্দকে অন্য কেউ ভাগিয়ে নিয়ে যাবে, আর তুই বসে বসে আঙ্গুল চুষবি। আমার নিতান্ত অনিচ্ছা থাকা সত্ত্বেও ছায়ামানবের পীড়াপিড়িতে দীর্ঘ রাত জেগে একটা প্রপোজপত্র লিখে ফেললাম এবং ভোর হওয়ার কিছু আগে লেখা শেষ করলাম। ভয়ে ভয়ে সেটি সেন্ড করে দিলাম নীলিমাকে এবং অধীর আগ্রহে নীলিমার রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করতে থাকলাম। রিপ্লাই আসলো। আমার রাত জাগা দীর্ঘ মেসেজটি রিপ্লাই পেলাম মাত্র একটা শব্দে। সেখানে লেখা ছিল, এরকম ওর্থলেস কথা না বললেই খুশি হব। Just get out from my eyesight. তোমার জন্য এসব হয়েছে। এখানে খারাপের কি হয়েছে? যা হয়েছে ঠিকই হয়েছে এবং খুব দরকার ছিল। লেকচার কম করে ছাড়ো, গেট লস্ট। ছায়ামানব চলে গেল। বেশ কয়েকদিন তার দেখা পেলাম না। তারপর নীলিমার সাথে কথাবার্তা চলছিল অল্প পরিসরেই। আমি তাকে ইগনোর করার অভিনয় করতাম, কিন্তু পেরে উঠতাম না। কেন পারতাম না সেটা আমি আজও জানি না। ও, বলতে ভুলেই গেছি, এর মধ্যে আমার আর নীলিমার সম্পর্কটা ভাই বোনের পর্যায়ে চলে গেছে। নীলিমা তাকে বোন ডাকতে বলেছে, আমিও সুবোধ বালকের মতো তাকে বোন ডাকতে শুরু করলাম। নিতান্ত অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি সেটাই করলাম, কারণ আমি তার সাথে কথা না বলে থাকতে পারতাম না।
একদিন রাস্তার পাশে চায়ের দোকানে বসেছিলাম। এই সময়ে অনেকদিন পরে ছায়ামানবের আবির্ভাব হলো। শরীরের অবস্থা খুবই খারাপ বুঝতে পারলাম। হ্যালোসিনেশনটা যে এখানেই অনেক লোকের মধ্যেই করছি, এটা তারই প্রমাণ। যাই হোক, ছায়ামানবের সাথে কথা বলতে হবে অতি সাবধানে, যাতে অন্য সবাই পাগল না ভাবে। কি অবস্থা? ভালোই। নীলিমার কি অবস্থা? ভালোই। ভাই বোনের সম্পর্ক এখন তার সাথে। What a irony. আচ্ছা, তোর আপন বোন কয়টা? কেন তিনটা? তোর কি এমন বোনের অভাব পড়েছে নাকি যে নতুন করে কাউকে বোন বানাতে হবে? Be practical man. বেশি বকবক করো না। জানো যে তার সাথে কথা বলা ছাড়া আমি থাকতে পারি না, হোক সে যে কোনো অজুহাতেই। জানি সে আমাকে ঠকাচ্ছে, তবুও নির্বিকার আমি। আমার করার কিছুই নেই। সৌরভ বন্ধু, যাস কোথায়?
কাজ আছে দোস্ত।
আমি যা ভাবছি তুইও তা ভাবছিস। Have a nice journey for your future. Best wishes for you.
Fahim,
কাজটা কি ঠিক করলাম জানি না, তোমার জন্যই তো এসব করলাম। আমি কে? আমি কে মানে? Life is a tale told by an idiot, full of sound and fury, signifying nothing. Nilima কেনই বা আমার লাইফে এসেছিল? কি তার ভূমিকা ছিল? আমার ভূমিকা কি বা হওয়ার ছিল? আমাকে কি আদৌ ইউজ করেছিল নাকি ভালোবেসেছিল? সেইটার ব্যাখ্যা ছায়ামানব আর কখনোই দেয়নি। কোনো কিছু ব্যাখ্যা শেষ করার আগেই সে চলে গেল। নীলিমা আমাকে তার facebook সহ সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এবং ফোন কল থেকেও ব্লক করে দিল। তার সাথে আর কোনো দিন কথা বলার সুযোগ হয়নি, বা সেই সুযোগ আমাকে দেয়নি। ন্যূনতম কৃতজ্ঞতা বোধও দেখায়নি সে। আমি কখনো তার হাত ছুঁয়ে দেখিনি, একসাথে কখনো বৃষ্টিতে ভিজিনি, তবুও তার প্রতি আবেগ, ভালোবাসা জন্মেছিল, সেটার ব্যাখ্যা আমার কাছে নেই। ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছি। হয়তো অনেকের কাছে এটা গুরুত্বহীন মনে হতে পারে, কিন্তু প্রথমেই বলেছিলাম আমি ছেলে হিসেবে অনেক বেশি আবেগী, একটু বেশি অভিমানী। এ শহর আমাকে বিষিয়ে তুলেছে। এখানে কোনোভাবেই আমার সারভাইভ করা সম্ভব না। যতদিন বেঁচে থাকবো তাকে ঘৃণা করব, ঘৃণা করব তার সকল কর্মকাণ্ডকে। আমার চোখের পানিগুলো তার হাসির খোরাক যোগাক।